এখন বাজে ভোর ছটা, আমরা তো উঠে পড়েছি লঞ্চে। লঞ্চে এবার এখান থেকে চলে যাবো সোজা শেওড়াফুলি ঘাট। তো আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছি এক্ষুনি, তো আমরা এখন চলে যাবো শেওড়াফুলি ঘাট। আর সেই সাথে আমরা আমি আর দাদাকে নিয়ে বলে দিলাম, দাদা একটু হাই বলে দাও, দাদা হাই বলে দিল। তো এই করে চলো আমরা একটু ঘুরে আসি। বেশ সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা কুয়াশা কুয়াশা, গঙ্গাটা দেখছো পুরো কুয়াশা কুয়াশা ভরা রয়েছে, তবে খুব ভালো লাগছিল। আজকে সকাল সকাল এত ভোরে ট্রেন ধরবো বলে যাচ্ছি, খুব মজা লাগছে। আমরা পৌঁছে গেলাম শেওড়াফুলি ঘাট। তোমরা দেখতে পাচ্ছ ওই যে শেওড়াফুলি ঘাট লেখা রয়েছে, এই যে দেখো শেওড়াফুলি ঘাট। তো আমরা এখন শেওড়াফুলি ঘাটে নামবো, নেমে হেঁটে হেঁটে চলে যাবো শেওড়াফুলি স্টেশন। শেওড়াফুলি স্টেশন থেকে আমরা আবার ট্রেন ধরবো। আমরা পৌঁছে গেলাম শেওড়াফুলি স্টেশন। তোমরা দেখতে পাচ্ছ এই শেওড়াফুলি স্টেশন। আর একটু বাদেই আমাদের ট্রেন চলে আসবে। আমাদের ট্রেন চলে এসেছে one three zero one seven Ganadevata express, Rampurhat. হঠাৎ করে মনে হলো আমি একটা সেলফি তুলে নিই, তো আমি এখন দেখি গেটের সামনে দাঁড়িয়ে দেখো একটা সুন্দর একটা সেলফি নিচ্ছি। তোমাদের যদি এরকম সেলফি নিতে ইচ্ছে করে তোমরাও নিতে পারো, ভালো লাগবে।
হ্যাঁ, ওকে বলতেই ভুলে গেছি। এই ধনঞ্জয়, ফোন নাম্বারটা সেভ করে নিও।
আমাদের গাড়ি বুকিং করা ছিল, আমরা চটপট করে গাড়িতে গিয়ে বসলাম। এবার সবাই মিলে একটা সপরিবার মিলে একটা সেলফি তুলে নিলাম ছোট্ট করে। সেলফিটা খুব ভালো লাগলো, ভালো হয়েছে। তো সবাই মিলে একটা সেলফি নিয়ে নিলাম। আমরা ঢুকে পড়েছি, এটা হচ্ছে গিয়ে ঝাড়খণ্ডের বর্ডার। আমাদের গাড়িটা এসে একটু দাঁড়িয়েছে, তো সেই মাঝে মনে হলো একটা সেলফিতে একটা ভিডিও করে নিই। তো তোমাদের দেখাচ্ছি, ওই দেখো সামনে একটা গ্রিন বোর্ড দেখা যাচ্ছে, ওটা হচ্ছে গিয়ে বর্ডার, মানে আমরা ঝাড়খণ্ডে ঢুকে গেছি। এটা ঝাড়খণ্ড।
এমন একটা জায়গা দেখাতে চলেছি যা তোমরা কখনো চিন্তা করতে পারবে না, এত সুন্দর জায়গা, মানে কি বলবো, এত সুন্দর জায়গা। আমি দেখে প্রথমে আমার এত ভালো লেগেছে আর এখনও ভালো লাগছে। তোমরা দেখো জায়গাটা। এই আমরা চলে এলাম এখন ড্যামের মধ্যে। এই হচ্ছে ড্যামের ভেতরে, যা তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে পুরো ড্যামের পুরো পুরো ক্লিয়ারেন্স দেখো, এত সুন্দর লাগছে।
গিটার বাজিয়ে গিটার বাজিয়ে ফটো তুলতে বলছে।
ছোটবেলায় তো গিটার বাজাও না, এখন বড় হয়ে গিটার বাজাও একটু।
ছোটগুলোকে সামনে বসিয়ে দেবেন, ঠিক আছে?
এইখান দিয়ে জলটা ছাড়বে, স্পিডে ছাড়বে, এখান দিয়ে ওই ড্রেনের মতো দেখা যাচ্ছে, ওখান দিয়ে বেরিয়ে যাবে।
ওই যে বাঁধ তো ওইখানে।
হ্যাঁ, মেন বাঁধ হচ্ছে ওইটা, মেন বাঁধ হচ্ছে ওই পাশেরটা, ওই যে ওই পাশেরটা। হ্যাঁ, ওইটা হচ্ছে মেন, এই যে এইটা হচ্ছে মেন। অসাধারণ জায়গা, অসাধারণ, ভাষায় প্রকাশ করা যাবে না, এত সুন্দর লাগছে জায়গাটা, এত সুন্দর। দেখো লরিটা উঠতে পারছে না, এত ওয়েট নিয়ে নিয়েছে।